বিয়ে বাড়িতে যখন আমরা যাই অনেক সময় গরু মাংসের একটা সাদা কোরমা বা রেজালা টাইপের দিয়ে থাকে, এটা এত টেস্টি হয়। আজকে আমি সেই রেসিপিটা দেখাবো। আমার বাসায় যখনই এটা তৈরি করি সবাই খুব পছন্দ করে খায়। অনেকে না বলে বুঝতেই পারে না এটা খাসির মাংস নাকি গরুর মাংস। চলুন দেখে নিই এই মাংসটি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি কাঠবাদাম নিয়েছি এবং কাজু বাদাম নিয়েছি। কাজু বাদাম দশ বারোটি আর কাঠবাদাম চার পাঁচটি, এগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবগুলো মশলা আমি এখানে দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটাও এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা যখন একটু কষানো হবে, এখানে আমি গরু মাংস এক কেজি পরিমাণ নিয়েছি, এটা দিয়ে দিব। দিয়ে এই মশলার সাথে কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে কষানো হবে। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো। তার আগে আমি একটু লবণ দিয়ে নিলাম। এখন আমি আবারও একটু নেড়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ দশ মিনিটের জন্য, মানে যতক্ষণ এটার মধ্যে পানি না উঠে। প্রায় দশ মিনিট পরে আমি আবার একটু নেড়ে দিলাম। দেখেন একটু কিন্তু পানি উঠেছে, এটা মাংসের পানি। এরপর যে বাদামটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সেই পাত্রটা ধুয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। এরপর এখানে টক দই দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। এই বাদাম বাটা টক দই কিন্তু এই রেসিপিতে অবশ্যই দেওয়া লাগবে। তো আবারও আমি একটু নেড়ে দিচ্ছি, সবগুলো মাংস এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোতে মেশাতে আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু একটু লোয়ের চেয়ে একটু বাড়ানো ছিল। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। প্রায় পনেরো বিশ মিনিট পরে আমি কিন্তু আবার একটু দেখলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম। আমি কিন্তু প্রথমে যে তেলটা ইউজ করেছি এটা পেঁয়াজ বেরেস্তার তেল। তো এখানে আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা দিলাম, পরবর্তীতে আবার দিব। এখন একটা মশলা দিব। এখানে জৈত্রিক জায়ফল, এখানে জৈত্রিক একটা, আর হচ্ছে জায়ফল তিন ভাগের এক অংশ, আর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ মিলে এক চা চামচ। এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এগুলো দেওয়ার পরে মাংসের টেস্টটা কিন্তু অসম্ভব ভালো হয়। এখানে একটা কথা বলে রাখছি, মাংসটা কিন্তু যেহেতু বাদাম বাটা দিয়েছি ঘন ঘন কিন্তু নাড়তে হবে। তো প্রায় দশ পনেরো মিনিট পরে এসে আমি কিন্তু এখানে সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি অবশ্যই দিতে হবে। আমার এখানে মাংসের রংটা কিন্তু একদম পারফেক্ট আসছে। তো আমি আবারও পনেরো বিশ মিনিট পর পর, মানে একটু পর পর এসে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ঝোলটা কিন্তু ঠিক আছে, কারণ এটা পরবর্তীতে আরও কমে যাবে। মাংসের শাহি ভাব আনার জন্য এখন কিন্তু আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এই উপকরণ দিলে কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। এক চা চামচ দিলাম চিনি।
এই উপকরণ দেওয়ার পরে মাংসের টেস্টটা কিন্তু অসম্ভব ভালো হয়। আমি তো রিকোয়েস্ট করবো একদিন একবার হলেও এইভাবে আপনারা অবশ্যই গরুর মাংসটা রান্না করে দেখবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা গরুর মাংস নাকি খাসির মাংস। এখন আমি এবারও নেড়ে দিচ্ছি। তিন চার মিনিট পর নাড়ার পরে এখানে দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এইভাবে যদি আমরা রান্না করি, ঘিটা দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা বুঝতেই পারছেন একদম লোয়েছে, একটু বাড়ানো আছে। তারপর এখানে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ঝালের জন্য। আমি মাঝখান দিয়ে এভাবে একটু ভেঙে দিলাম, চাইলে পুরোটা আস্ত রাখা যায়। তো কাঁচামরিচ দেওয়ার পরে আবারও একটু নেড়ে দিচ্ছি। আমার এটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট তেলটা উপরে ওঠা বাকি। এরপর দিয়ে দিলাম আবারও যে বাকি বেরেস্তাটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়েও আবার কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ দশ মিনিট পরে দেখেন আমার এই মাংসটার তেলটা কিন্তু উপরে উঠেছে, আর যে মশলাটা সেটা কিন্তু পারফেক্টলি কষানো হয়েছে, মাংসটাও সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিব কিশমিশ। তারপর আমি একটু নেড়ে চুলাটা বন্ধ করে তারপর আমি এটা আপনাদেরকে পাত্রে ঢেলে দেখাচ্ছি। কিশমিশটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। বিয়ে বাড়িতে যেরকম সাদা রেজালা বা কোরমা তৈরি করে, এটার স্বাদ কিন্তু ঠিক সেরকমই আপনারা পাবেন। খুব সহজভাবে এই গরু মাংসের সাদা রেসিপিটা আমি আপনাদেরকে তৈরি করেছি। আসলে এটা একটা শাহী শাহী ভাব আসে। পোলাও, পরোটা, রুটি সব কিছুর সাথে এটা ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই যে দেখেন এটা কতটা নরম সফট হয়েছে এবং অনেক জুসি হয়েছে। এটা যদি একবার কাউকে খাওয়ান, যে খাবে সে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। তো আবারও অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।